মা'কে নতুন করে ভালোবাসতে শিখেছি নিজে যখন মা হয়েছি। আগে বুঝতাম না, মা আমাকে বকা দিলে আমি যখন রাগ করে থাকতাম, মা এসে বলতো, রাগ করছিস তো এখন বুঝছিস না, বুঝবি যখন তুইও মা হবি। আজ মায়ের বলা কথাটা ঠিকই বুঝছি আর মায়ের কথাটা খুব মনে করছি। আমি শুধু ভাবতাম মা আমার জন্য অনেক কষ্ট করেছে, আমাদেরকে বড় করেছে এবং আমাদের পাশে সবসময় আছে এবং আমাদেরকে সবসময় ভালোবাসে। কিন্তু আজ আমি নিজে মা হওয়ার পরে বুঝতে শিখেছি প্রতিটি মায়ের ত্যাগ, প্রতিটি নির্ঘুম রাত, প্রতিটি দুশ্চিন্তা কতটা গভীর ছিল। মা হওয়ার পর আমি নতুন করে মাকে দেখতে শিখেছি, নতুন করে ভালোবাসতে শিখেছি, কারণ এখন আমি নিজেই সেই পথ দিয়ে হাঁটছি। আজ বুঝি মা কেবল একজন মানুষ নন, মা মানে এক সমুদ্র ভালোবাসা, এক পাহাড় ধৈর্য আর এক অন্তহীন ত্যাগ। নিজে মা হয়েছি তাই আমি মা'কে নতুন করে আবিষ্কার করতে শিখেছি আর নতুন করে ভালোবাসতে শিখেছি। অনেক ভালোবাসি মা তোমায়।